বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কবিতা সব্যসাচী। ওরে ভয় নাই আর, দুলিয়া উঠেছে হিমালয় চাপা প্রাচী, গৈরী শিখরে তুহিন ভেদিয়া জাগিছে সব্যসাচী। দ্বাপর যুগের মৃত্যু ঠেলিয়া জাগে মহাযোগী নয়ন মেলিয়া, মহাভারতের মহাবীর জাগে বলে আমি আসিয়াছি, নবযৌবন জল তরঙ্গে নাচের প্রাচীন প্রাচী। কালের চক্র বক্র গতিতে ঘুরিতেছে অবিরত, আজ দেখি যারা কালের শীর্ষে, কাল তারা পদানত। আজি সম্রাট কালিসে বন্দী, কুটিরে রাজার প্রতিদ্বন্দ্বী। কংস কারাই কংস হন্তা জন্মিছে অনাগত, তারি বুক ফেটে আসে নৃসিংহ, যারে কর পদানত। নবীন মন্ত্রে দানিতে দীক্ষা আসিতেছে ফাল্গুনি, জাগরে জোয়ান ঘুমায় না ভুয়ো শান্তির বাণী শুনি। অনেক দধিচি হাড় দিল ভাই, দানব দৈত্য তবু মরে নাই। সুতা দিয়ে মোরা স্বাধীনতা চাই, বসে বসে কাল গুনি। জাগরে জোয়ান বাদ ধরে গেল মিথ্যার তাঁত বুনি। মশা মেরে ওই গর্জে কামান বিপ্লব মারিয়াছি, আমাদের ডান হাতে হাত কড়া বাম হাতে মারি মাছি। মেনে শত বাধা টিকটিকি হাঁচি, টিকি দাড়ি নিয়ে আজও বেঁচে আছি। বাঁচিতে বাঁচিতে প্রায় মরিয়াছি, এবার সব্যসাচী যা হোক একটা দাও কিছু হাতে, একবার মরে বাঁচি।